আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গনের জল নানানভাবে ঘোলা হচ্ছে। নানান দিক থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তথা অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে চাপে রয়েছেন বলে সকলেই মনে করছেন, অনেকেই মনে করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে দিশেহারা হয়ে পড়েছেন বলেও অনেকে উল্লেখ করছেন। এদিকে এই অন্তর্বর্তী সরকারকে যারা সর্বোচ্চ সাপোর্ট দিয়েছিল সেই দলটি হলো বিএনপি। আমরা ইদানিং সময়ে দেখছি বিএনপির সাথে এই অন্তর্বর্তী সরকারের একটি দূরত্ব সৃষ্টি হয়েছে। সেই দূরত্বের পিছনে সবচেয়ে বড় যে কারণটি সেটি হলো জাতীয় নির্বাচন। বিএনপির পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। এই নিয়ে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে। এই টানাপোড়েন কমিয়ে আনার জন্য, দূরত্ব কমিয়ে আনার জন্য কোনো একটি মহল কাজ করছে, তারেক রহমানের সাথে ব্যাপক যোগাযোগ রাখার চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। শুধু তাই নয়, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারা দুজনেই মুঠোফোনে কথা বলেছেন। তাদের মধ্যে একটি আলোচনা হয়েছে বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। আমরা এটি বেশ জোরে সোরেই শুনতে পাচ্ছি। তাদের মধ্যে কি আলোচনা হয়েছে এই নিয়েও কিন্তু নানান গুঞ্জন রয়েছে। আমরা সকলে অবগত আছি, কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাপান সফর করেছিলেন। তিনি জাপান সফরকালীন সময়ে দুবাইতে ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে একটি সরাসরি বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু নানান অসঙ্গতি থাকার কারণে অনেক কিছু বিবেচনা করে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়নি। কিন্তু তাদের দুজনের মধ্যে ফোন আলাপ হয়েছে। সেই ফোন আলাপে উত্তপ্ত কথা কাটাকাটি হয়েছে দুইজনের মধ্যে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মোটামুটি ধমকির সুরে বলেছিলেন যে তিনি কেন বিএনপির সাথে দূরত্ব বজিয়ে পথ চলার চেষ্টা করছেন, তিনি কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিচ্ছেন না, কি কারণ রয়েছে সেটি তারেক রহমান জানতে চেয়েছেন। অন্যদিকে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তারেক রহমানের কথার পরিপ্রেক্ষিতে তিনি বলেন, আপনারা যা শুরু করেছেন, আপনাদের রাজনৈতিক দল যেভাবে পথ চলছে, যেভাবে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, আমার এই অন্তর্বর্তী সরকারকে কোণঠাসা করার চেষ্টা করছে, এতে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার একটি সম্ভাবনা, একটি দুয়ার আপনারা খুলে দিচ্ছেন।
ডক্টর ইউনূস এখানে তারেক রহমানকে একটি ভয় দেখিয়েছেন। সেই ভয়টি হলো আওয়ামী লীগকে নিয়ে। তিনি বলছেন, বিএনপি যা শুরু করেছে, যেভাবে অন্তর্বর্তী সরকারকে কোণঠাসা করছে, এই সুযোগে আওয়ামী লীগ প্রবেশ করবে বাংলাদেশে, আওয়ামী লীগ ঢুকে যাবে, আওয়ামী লীগের জন্য নতুন দুয়ার উন্মোচন হচ্ছে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের কাছে জানতে চান, বিএনপির প্রতিনিধি দল তার সাথে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য চার দিন সময় চেয়েছেন, ডক্টর ইউনূস কেন সেই সময়টি দেন নাই? এই বিষয়টি নিয়ে যখন তারেক রহমান কথা বলছিলেন তখন তিনি উত্তপ্ত হয়ে ওঠেন, ডক্টর ইউনূসকে ধমকির সুরে কথা বলেন। কিন্তু ডক্টর ইউনূসও তাকে নানানভাবে ভয়ভীতি দেখিয়েছেন বলে জানা যাচ্ছে। পরবর্তীতে কোনো সমঝোতা ছাড়াই সেই ফোনালাপটির সমাপ্তি ঘটে। সেই ফোনালাপের পরে দুজনের মধ্যে যে আরও বৈরী সম্পর্ক সৃষ্টি হলো, যে বরফ জমেছে, সেই বরফ গলানোর জন্য তাদের দুজনকে মুখোমুখি সাক্ষাতের একটি ব্যবস্থা করা হয়েছে। আমাদের বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিছুদিনের মধ্যে তিনি লন্ডন সফর করবেন। সেই লন্ডন সফরের এক ফাঁকে বিশেষভাবে একটি গোপন বৈঠক করবেন তারেক রহমান এবং এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এটি কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তবে এই বিষয়টি কতটুকু সত্য তা নিয়েও আমারও ব্যক্তিগতভাবে প্রশ্ন রয়েছে। এই কথাগুলো যারা বলছেন, যারা এই ইনফরমেশনগুলো দিচ্ছেন, তারা অনেকাংশেই আওয়ামী লীগ মতাদর্শের মানুষ। আমরা সোশ্যাল মিডিয়া থেকে এই বক্তব্যগুলো শুনতে পাচ্ছি, এই তথ্যগুলো পেয়েছি। বিশেষ করে আওয়ামী লীগ মতাদর্শের একজন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মিল্টন এই ধরনের একটি তথ্য দিয়েছেন। তবে এটি সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। দেখা যাক তাদের সেই বৈঠকটি হয় কিনা। এটি আধুনিক যুগ, আধুনিক যুগে খুব বেশি লুকোচুরি করার সুযোগ নাই। তবে লন্ডন যেহেতু, সেখানে কোনো গোপন বৈঠক হতে পারে, সেটি আমাদের নজর এড়িয়েও যেতে পারে। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।